মালাকুল মাউত যখন আপনার কাছে আসবে জান কবজ করতে, উপর থেকে পাঁচজন বিশিষ্ট ফেরেশতাকে সঙ্গে নিয়ে মালাকুল মাউত আপনার ঠিক মাথার শিওরে চলে আসবে। মালাকুল মাউত যখন আপনার মাথার শিওরে চলে আসবে, পাঁচজন বিশিষ্ট ফেরেশতা ওই মুমূর্ষ ব্যক্তির যার জান কবজ করা হবে তার পাশেই সব আছে। নেককার বান্দা বান্দি যদি হয়, মালাকুল মাউত বলবে, বের হয়ে আসো, বের হয়ে আসো, ইলা রব্বিক, তোমার রবের দিকে। নেককার মানুষের আত্মা যখন বের করবেন, এ কথা বলার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কি দেখো না তোমাদের যে কলস, তোমাদের যে মশক, তোমাদের যে গ্লাস, এই গ্লাস থেকে যখন পানিটা উপর হয়ে যায়, এটা পড়তে কি কোনো কষ্ট হয়? নেককার বান্দার রূহটা ঠিক এমনি ভাবে খুব সুন্দরভাবে স্মুথলি ভাবে নেককার বান্দার রূহটা বের হয়ে আসে। সুবহানাল্লাহ। বদকার মানুষের যখন জান কবজ করা হয়, বদকার মানুষের যখন জান কবজ করা হয়, ঠিক ওই মুহূর্তে মালাকুল মউত পাঁচজন বিশিষ্ট ফেরেশতা নিয়ে আবার ওই মুমূর্ষ ব্যক্তির নিকটে চলে আসে। মুমূর্ষ ব্যক্তির নিকটে যখন আসলো, বদকার ব্যক্তি মালাকুল মাউতকে ওই সময় দেখতে পাই। ওই সময় যখন দেখতে পাই, বদকার আত্মা মালাকুল মাউতকে দেখে ছুটাছুটি করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে, ধরা দিবে না তাই ছোটাছুটি করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে। কিন্তু সেটা এমন একটা সময়, সেই সময় কেউ যে পালায়ন করতে পারবে না, তার যে শেষ সময় চলে এসেছে। মালাকুল মাউতকে দেখে যখন সে দৌড়াদৌড়ি করতে থাকে, ছুটাছুটি করতে থাকে, মালাকুল মাউত তাকে থাবা দিয়ে ধরেন। মালাকুল মাউত তাকে থাবা দিয়ে যখন ধরেন, মালাকুল মাউত থাবা দিয়ে ধরার সাথে সাথে ওই ব্যক্তির মুখ থেকে বের হয়ে যায়, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব। হায় আল্লাহ, তুমি আমাকে আরেকটু সময় দাও, আল্লাহ গো তুমি আমাকে আরেকটু সময় দাও। যদি তুমি আমার আরেকটু সময় দাও, তাহলে আমি দুনিয়াতে গিয়ে সাদাকা করব এবং সলে সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সুবহানাল্লাহ। কেন এই কথা বলেন যে ওই বদকার ব্যক্তি এই কথা কেন বলেন যে আমাকে একটু সময় দাও, আমি সদাকা করব, আমি দান করব? কারণ দান করলে কবরের আযাব থেকে রক্ষা করেন কে? দান করেছেন তো ভাইরা?
প্রাণ খুলে মন খুলে আপনি একটু দান করার চেষ্টা করেন। মালাকুল মাউত থাবা দিয়ে ধরেন, বলে লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ তুমি আমার আরেকটু সময় দাও, আরেকটু সময় যদি তুমি আমার দাও তাহলে আমি কি করব, দুনিয়াতে গিয়ে সদাকা সদাকা করব এবং সলেহ সৎ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কিন্তু সেটা এমন একটা সময়, আর যে সময় নাই। মালাকুল মাউত একবার যখন কারোর কাছে আসবে, শিওরে আসবে জান কবজ করতে, তখন আর সময় নাই। মালাকুল মাউত যেই থাবা দিয়ে ধরেছিল, এক থাবা দিয়ে হেচ্চা টান দিয়ে তার যানবাহুটা, ওই বদকার ব্যক্তির যানবাহুটা এক টান দিয়ে ছিঁড়ে ফেলবে, শিরা উপশিরাগুলো কট কট করে চলে আসবে। এটা হবে বদকার মৃত্যু, বদকার মানুষের মৃত্যু, বদকার মানুষের রুহ কবজের সময়। যদি আপনি আমি আমরা দান সদাকা করে যাই দুনিয়া থেকে, তাহলে এই যে মৃত্যুর সময় যে কষ্টটা, এই কষ্টটা আমাদের হবে না।